দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। অবশেষে হাথুরুসিংহেই থাকছেন বাংলাদেশের কোচ, এবং সেটা খুব স্বাভাবিক। হাথুরুসিংহের অধীনে যেই পারফরমেন্সটা বাংলাদেশ সাম্প্রতিক সময়ে টেস্ট ক্রিকেটে করে আসলেন করে আসলো, মানে এই তো রিসেন্টলি একদিন কি দুই দিন আগে যেই টেস্ট সিরিজ জিতলো পাকিস্তানের এগেনস্টে, বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে অ্যাজ ফার I know, আমি যতদিন যাবত ক্রিকেট খেলা দেখতেছি ততদিন আমার কাছে মনে হচ্ছে যে ক্রিকেট ইতিহাসে বাংলাদেশ তাদের সেরা জয়টা তুলে নিয়েছে। তো সেই হিসেবে এই মুহূর্তে হাথুরুসিংহেকে নিয়ে কথা বলা আসলে উচিতই না, কারণ আমরা যেই কথাবার্তাগুলোই বলি, যে সমালোচনা করি, সব কিছুই ক্রিকেটের উন্নয়নের স্বার্থে। যখন মনে হয় যেন একজন প্লেয়ার দিনের পর দিন খেলতেছে but he is out of form, তখন তাকে নিয়ে আমরা কথা বলি। যখন মনে হয় একজন কোচ দলের সাথে ভালো টিকতে পারতেছে না, ভালো কোনো কিছু করতে পারতেছে না, তখন তাকে নিয়ে আমরা কথা বলি। কিন্তু এখনও পর্যন্ত যে জিনিসটা হয়েছে যে হাথুরুসিংহের অধীনে বাংলাদেশ যে টেস্টে যে রেজাল্টটা নিয়ে আসলো, সেই সেই জিনিসটার পরে হাথুরুসিংহে নিয়ে আসলে হাথুরুসিংহেকে নিয়ে আসলে কথা বলা উচিতই না। তো এই ভিডিওটাতে আমি হাথুরুসিংহেকে নিয়ে কোনো কথা বলবো না, আমি জাস্ট এই কথাটাই বলবো যে হাথুরুসিংহের অধীনেই বাংলাদেশ ভারত সফরের জন্য যাচ্ছে টেস্ট চ্যাম্পিয়নশিপের টেস্ট ম্যাচ, দুইটা টেস্ট খেলার জন্য। প্রথম টেস্টটা শুরু হচ্ছে এই মাসেরই উনিশ তারিখ, উনিশ তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত দর্শক দুইটা টেস্ট হবে, তারপরে তিনটা টি টোয়েন্টি ম্যাচ হবে। সেটা টোটাল এই মান্থের মধ্যেই সেই খেলাগুলা হোপফুলি আমরা সবাই দেখতে পারবো বা এনজয় করতে পারবো। তো হাথুরুসিংহেকে নিয়ে এখন কোনো কথা হচ্ছে না, আর আমার মতে কারো কথা বলা উচিত উচিত না, কারণ আমরা যখন কোচ চাই, আমরা চাই কোচের অধীনে প্লেয়াররা পারফরমেন্সটা ধরে রাখুক, কোচ ভালো ভালো রেজাল্ট বয়ে নিয়ে আসুক আমাদের জন্য, আমরা মূলত এই জিনিসগুলাই চাই। তো সেই জিনিসটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো আমি এখন কোচ পরিবর্তনের ব্যাপারে কোনো কিছু বলবো না। নেক্সটে যদি আমার কাছে মনে হয় যেন কোচ ভালো করছে না, কোচ খারাপ করছে, তখন অবশ্যই তাকে নিয়ে কিছু কিছু খুঁজে বের করবো, তাকে নিয়ে কথা বলার চেষ্টা করবো। দর্শক আপনাদের কি মনে হয় একজন মানুষের অধীনে যদি একটা টিম পারফর্ম করতে থাকে তাকে কি হুট করে সরায় দেওয়াটা উচিত? উচিত না, কারণ তাছাড়া আমরা জানি সামনে দুই হাজার পঁচিশ সাল চলে আসতেছে, আর চার পাঁচ মাস পরে পঁচিশে পড়ে যাবো আমরা, তখন কিন্তু পাকিস্তানেই এই চ্যাম্পিয়ন্স ট্রফিটা খেলতে হবে। তো এখন যদি হুট করে দলের কোচটাকে পরিবর্তন করা হয়, আমাদের দলের তো মেইন কোচকে খুঁজে বের করতে হবে। তো অন্তর্বর্তীকালীন সময়টা আমাদের এই টিমটাকে দেখাশোনার দায়িত্ব কে করবে, কে করবে টেক কেয়ার এই টিমটার প্রতি? তো that's why যতদিন পর্যন্ত একজন ভালো কোচ পাওয়া না যাচ্ছে, অ্যাটলিস্ট ততদিন পর্যন্ত হাথুরুসিংহেকে আমাদের বাংলাদেশের দরকার আছে।
কারণ হাথুরুসিংহে নিজেও জানে সে কতটা আন্ডার প্রেশার এখন আছে, কারণ যখন তখন তার চাকরি নট হয়ে যেতে পারে, যখন তখন বিসিবি তাকে নিষেধ করে দিতে পারে, সে জানে। এখন সে চাইবে যে দল থেকে কতটা ভালো পারফরমেন্স বের করে আনা যায়। তো এখন আমার কাছে মনে হয় যে হাথুরুসিংহেকে বাদ দেওয়ার জন্য কোনো সময় না, হাথুরুসিংহে থাকুক যতদিন পর্যন্ত বাংলাদেশ এই ফ্লোতে এগিয়ে যাবে, হাথুরুসিংহে আমাদের সাথে থাকুক। তো দর্শক, আপনারা যারা এই ভিডিওটা দেখলেন, আপনাদের কাছে কি মনে হয় হাথুরুসিংহেকে ইন্ডিয়ান সফরেও রাখা হয়েছে, যাকে নিয়ে এত বেশি কথা হচ্ছিল, আলোচনা সমালোচনা হচ্ছিল যে আজকেই বাদ পড়ে যাবে, কালকেই বাদ পড়ে গেছে, এক সপ্তাহ আগেই তাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু সেই হাথুরুসিংহে কিন্তু ঘুরে ফিরে এখনও দলের সাথেই আছেন। এমনকি নেক্সট যে ট্যুর বাংলাদেশের ইন্ডিয়া সফরে বাংলাদেশ যাবে, সেই সফরটাতেও হাথুরুসিংহে বাংলাদেশ দলের সাথেই আছেন। তো আপনাদের কি মনে হয় হাথুরুসিংহে দলের সাথে থাকাতে কি বাংলাদেশ জাতীয় দলের কোনো ক্ষতি হয়ে যাচ্ছে, নাকি হাথুরুসিংহে যা জাতীয় দলের সাথে থাকাতে বাংলাদেশ টিম লাভবান হচ্ছে, কিংবা ভবিষ্যতে কি পরিমাণ লাভবান বাংলাদেশ টিম হতে পারে, সেই জিনিসগুলো অবশ্যই আমার এই চ্যানেলটাতে মানে এই ভিডিওটাতে কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।